জন্য করবে, আগে আপনি বাবার জন্য করবে, তারপরেই না অন্য অন্য আত্মীয় স্বজন যাদের জন্য করার পরে করবে, সবার আগে তো আপনার জন্য করবে। এজন্য পর্দার আড়ালের যে মা বোনরা আছি, আমরাও নিয়ত করে ফেলি ইনশাআল্লাহ, আমাদের সন্তানদেরকেও আমরা কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো। অন্তত যদি আলেম নাও বানাই, তাও এতটুকু অনুরোধ থাকবে যে নুরানি মাদ্রাসায় প্রথম দুই তিনটা ক্লাস আমরা যদি পড়াই, এরপরে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, অসুবিধা নেই। আপনার এই সন্তান নুরানিতে যখন কোরআন পড়তে শিখবে, আপনার এই সন্তান নুরানি থেকে তার দ্বীনি সমস্ত জরুরত যখন শিখে যাবে, এই সন্তান আপনার জন্য সেদিন কোনো না কোনোভাবে আপনার উপকারে আসবে। এই সন্তান দ্বারাও আল্লাহ তাআলা আপনার আখিরাতকে সাজায় দিবেন। এজন্য আমরা সকলেই নিয়ত রাখি, আমরা সকলেই নিয়ত রাখি। কেন? আমাদের এক একটা সন্তান আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। আমাদের সন্তানদেরকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি, তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তাদের সম্পর্কে কি বলতেছেন? সূরাতুর রহমানের প্রথম কয়েকটা আয়াত শুনলে বুঝতে পারবো। সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলতেছেন রহমান দয়ালু, তিনি কি করেছেন? আল্লামাল কোরআন, মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। এখানে একটা জিনিস সূক্ষ্মভাবে চিন্তা করুন, মুফাসসিরিনে কেরাম প্রথম প্রশ্ন রেখেছেন, তারপর উত্তর দিয়েছেন। কি প্রশ্ন করেছেন? যে আল্লাহ তাআলা বলেছেন আগে মানুষ সৃষ্টি করেছি, পরে বলেছেন খলাকাল ইনসান, আগে বলেছেন আল্লামাল কোরআন, পরে বলেছেন খলাকাল ইনসান। আমরা তো দেখি মানুষ আগে সৃষ্টি হয়, কোরআন পরে শিখে। কিন্তু এই আয়াতে, এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন আগে মানুষ সৃষ্টি, আগে কোরআন শিক্ষা দিয়েছি, এরপর বলেছে মানুষ সৃষ্টি করেছি। তার মানে কি? মুফাসসিরিনে কেরাম তাফসীর করে এটার জবাব এটাই দিয়েছেন, অনেক জবাবের মধ্যে এটা একটা জবাব, যে মানুষ সৃষ্টি আমরা যেটাকে মনে করি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর সে মানুষ সৃষ্টি হয়েছে। এখানে খলাকাল ইনসান বলে আল্লাহ এই ইনসান, এই মানুষের কথা বলে নাই। এটা তো হাত পা ওয়ালা একটা মানুষ, কিন্তু এই মানুষের ভিতরে যখন আল্লামাল কোরআন হবে, কোরআনের শিক্ষা ঢুকবে, তখন এই বান্দার কথা আল্লাহ তাআলা বলতেছেন খলাকাল ইনসান, এইমাত্র আমি মানুষ সৃষ্টি করেছি। এটাই আসল মানুষ।
যে মানুষটার ভিতরে কোরআনের আলো আছে, যে মানুষটার ভিতরে কোরআনের শিক্ষা আছে, সে মাওলানা হতে পারে নাই, সে মুফতি হতে পারে নাই, মুহাদ্দিস হতে পারে নাই, কিন্তু কোরআনের যে শিক্ষাগুলা, কোরআন যে মানুষকে যে দাবি রাখে, মানুষের কাছে যে শিক্ষার দাবি রাখে, এই শিক্ষাগুলো এই বান্দার মধ্যে আছে। এই বান্দার কথা বলেছে, এই বান্দা হলো।